আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আপনার নামটা দর্শককে বলতেন যদি।
মাহমুদ,
মাহমুদ। গ্রামের বাড়ি কোন জেলায়, কোথায় যদি একটু বলতেন দর্শককে।
মাদারীপুর, থানা রাজা, জেলা মাদারীপুর।
মাদারীপুর, থানা রাজৈর। আপনি ইটালিতে আসছেন কতদিন যাবত?
2 বছর।
2 বছর, অনেক টাইম। কি কি ডকুমেন্ট হয়েছে আপনার ইটালিতে? মানে আমরা যেটা বলি আপনার বাড়িতে যাওয়ার কাগজ, যেটা আমরা বলি বুঝি যেটা, যে বাড়িতে যাওয়ার আসা যাওয়ার যে কাগজটা, ওই কাগজটা কি আপনার হয়েছে?
ওই কাগজটা হয় না ভাই,
যেটাকে ইটালিয়ান ভাষায় বলে পারমিসি দি সৌজন্য।
ওই কাগজটা এখন হয় না।
কি কি কাগজ হয়েছে আপনার?
ওইটা বাদে কাজ করার ক্ষেত্রে যে কাগজ লাগে সব কাগজই আলহামদুলিল্লাহ আছে।
সব কাগজ বলতে আপনার কার্তা দেন্তিতা, কত বছরের জন্য কার্তা দেন্তিতা? কার্তা দেন্তিতা বলতে আমরা একটু বলি, ইটালির ঘরের কাগজ যেটা বলে, বাসার কাগজ বা রেসিডেন্ট কার্ড, এটাকে বলে কার্তা দি দেন্তিতা। তো কতদিনের কার্তা দি দেন্তিতা আপনাকে ক্যাম্প থেকে সবগুলো করে দিছে? কতদিনের কার্তা দেন্তিতা হয়েছে আপনার?
3 বছরে।
তেসারা সিনেতারিয়া কত বছরের?
3 বছরে।
3 বছরের তেসারা সিনেতারিয়া, কার্তা দি দেন্তিতা। ব্যাংক কার্ড করছেন?
জি।
বাহ, সবই তো করে ফেলাইছেন। তাহলে তো আপনারা স্কুল সার্টিফিকেট আছে আপনার?
এখনো নাই, ইনশাল্লাহ সামনে।
এই দর্শক, এটা কিন্তু একটা মূল সমস্যা। ইটালিতে আইসে আমরা বাঙালি যারা আছি তারা শুধু মনে করেন আইসেই আগে